এ গোপাল দে না একটু ভাই, এ গোপাল দে না একটু, আমার হাতে না দিলে পাবো না। তো যাই হোক, সবাই একদম ধুয়ে ফেলেছে আর হাত ধোয়া হয়ে গেছে। এই একটা দে, কামড়া কামড়ি করবি না বলে দিলাম। এটা কি হচ্ছে ভাই? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? তো ফাইনালি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আর আজকে সরস্বতী পুজো, সেই উপলক্ষে ভিডিওটা এনেছি। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন হবে জানি না, তো চলো ভিডিওটা শুরু করি। আর এখন আমি রয়েছি অনেক উপরে, আর সেই উপরটা হচ্ছে সায়নদারির ছাদে রয়েছে সাধন, এই যে। তো আমরা এখন যাবো নিচে, এই যে আম কাঠ নিতে এসেছিলাম যজ্ঞের জন্য। তো চলো নিচে গিয়ে আবার দেখা হচ্ছে, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো চলো, এই যে আম কাঠ নিয়ে এসেছি, আর এগুলো নিয়ে এখন যজ্ঞের জন্য প্রস্তুতি করা হবে। তো চলো মন্দিরে যাচ্ছি আস্তে আস্তে। মন্দিরে চলে এসেছি, যে আমাদের মন্দির কালকে সারা রাত ধরে রেডি করা হয়েছে। আর রেডি করার পরে কেমন দেখতে পাচ্ছি দেখো একটু। আর সবাই রয়েছে এখানে। এখানে এখন অঞ্জলি দেওয়ার জন্য মায়ের কি এখন চক্ষুদান হবে কি জানি না। যাক, আমাদের ঠাকুরটা বেশ বড় হয়েছে, মন্দিরটা তো আরও বড়। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর আমরা অঞ্জলি দেব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আমাদের টেস্টটা এখনও তৈরি হয়ে পারেনি, তো এখনও অনেকটা কাজ বাকি আছে, পিছনে ইয়ে পর্দা। তো যাক, মিস্ত্রিরা কাজ করছে, গোপাল খুব সুন্দর কাজ করে। এই যে গোপাল,
চন্দন গন্ধ পুষ্প দশদিগপাল ভৈ নমঃ এষ চন্দন বাগদেবতায় নমঃ এষ চন্দন গন্ধ পুষ্প ভৈ নমঃ এষ চন্দন গন্ধ পুষ্প সরস্বতী দেবী বাহনায়।
টাইম নেই, টাইম নড়াসনি তো। সবাই যদি হলুদ পরে এই ভালো আছিস? পুজো দিয়েছিস নাকি? ভালো তো অঞ্জলি দেওয়া হবে। তো সবাই এখন ব্যস্ত হয়ে পড়েছে হাত ধোয়ার জন্য, আর হাত ধুয়ে মানুষ ফুল চন্দন নিয়ে মায়ের পায়ে সর্পণ করিবে।
মায়ের পায়ে সর্পণ করে।
হাত ধো, হাত ধো, আমাকে আমাকে একটু জল দে। ওই জল দে আমাকে। আরে দে আমাকে। মা আর খাবি তো, আমি ভিডিও হচ্ছে বলে আমার। এ গোপাল দে না একটু ভাই, এ গোপাল দে না একটু, আমার হাতে না দিলে পাবো না। তো যাই হোক, সবাই একদম ধুয়ে ফেলেছে আর হাত ধোয়া হয়ে গেছে। এই একটা দে, কামড়া কামড়ি করবি না বলে দিলাম। এটা কি হচ্ছে ভাই?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি হচ্ছে এটা? কি হচ্ছে এই? আরে কাজ স্যার, ফুল পাইনি আমি। মা দেখো কত পেয়েছি, সবাই কামড়াকামড়ি করছে। মা রাহুল তো ডাকছে, চুপ কর। নড়াবি নে। নম
সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বিদ্যা তমেব এব চ সহা এষ সচন্দন পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি সরস্বতী নমো নমঃ। কপালে ঠেকো একবার, আবার বলো নমো জয় জয় দেবী চরাচর সারে উচ যুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যাং দেহি ধনং দেহি জ্ঞানং দেহি বিশালাক্ষী নমস্তুতে।
এনিবাডি আর কেউ আছে? হ্যাঁ ভালো করে করতে পারবেন তো। তো আমাদের অঞ্জলি দেওয়া হলো, এরপরে হয়তো হোমের যজ্ঞ কি নিতে হবে। হ্যাঁ দিয়ে দিয়েছি, দক্ষিণা দেওয়া হচ্ছে। তো এই সবাই টাকাটা দিয়ে যাবে। টাকা তুলে দিচ্ছে, টাকা তুলে নিচ্ছে। এই ঠাকুর মশাইকে প্রণাম কর, প্রণাম কর। এ দেখ তো কয় টাকা হয়েছে দেখি, অনেক হয়েছে। না কেউ নেবে না তোমার টাকা, ঠাকুরের টাকা কেউ নেবে না। এই সবাই টাকা দিয়ে যাবে, ঠাকুর মশাইয়ের দক্ষিণাটা দিয়ে যাবেন, ঠাকুর মশাইয়ের দক্ষিণাটা দিয়ে যাবেন। আমি দিয়েছি। এই সবাই ভক্তি করে মাকে প্রণাম কর, বাবাকেও প্রণাম কর।
अरे कहना क्या चाहते हो?
Flashback.
সবাই ভক্তি করে মাকে প্রণাম কর, বাবাকেও প্রণাম কর।
ভগবান।
এই যে হোমের কাঠ, আম কাঠ, পাটকাঠি, এটা হাত ধোয়ার জল ছিল, শঙ্খ। শঙ্খ এই বলেছি চুকার। তো যাই হোক, হ্যাঁ ফোন করিস। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর আমরা এই অঞ্জলি দেওয়ার পরে হোম যজ্ঞ করবো, কপালে টিপ নেবো। চেঁচাস না তো, দেখি না ভিডিও তোমরা দেখতে অবশ্যই ভালো লাগবে। আর আমাদের হোমযজ্ঞ করবে এখন, তো সেই জিনিসটা তোমাদের দেখাবো, আর আমরা ভিডিও শেষ করবো এখন।
হবে না আজকে, কালকে একা একা লিখবা। হ্যাঁ হ্যাঁ দেবো তো। ওম কালিকায় স্বাহা, ওম ইন্দ্রায় স্বাহা, ওম বরুণে স্বাহা, ওম কুবেরে স্বাহা, ওম তপনে স্বাহা, ওম অনন্তায় স্বাহা, ওম কুবেরে স্বাহা।
না আমি এই হাতে নিয়ে নেবো।
এ ভালোই লাগতেছে তো সাধনদা।
হোম করা হয়ে গেছে, এখন খালি না
বলছি তো মাইতিন।
বল এবারে কি কে কি খেতে চাস বল।
দাদা স্নান জল আছে,
এই জল আছে।
চনামি তো আছে।
ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো চলো ভিডিওটা শেষ করার সময় হয়েছে, তো কালকে আর পারিনি, কারণ অনেক ঘুরতে গেছিলাম, তো ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আর আজকে ছিল সরস্বতী পুজোর প্রথম দিন, পুজো হয়েছে দেখলে তোমরা। আর নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি আসবে, তো চলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতন এখানে টাটা।